ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে এটা এদেশের ছাত্র সমাজ করে নাই কে করেছে খুনি হাসিনার প্রতারণা এদেশের রন্ধরন্ধ থেকে আমাদের সংহতিকে বিপন্ন করছে অনেক খেলা দেখছি খেলা খেলবেন না আগুন নিয়ে খেলবেন না বাগের লেজ দিয়ে তুলকালার চেষ্টা করবেন না বাগের রেস দিয়ে কাঞ্চুল কারো যায় না বাঘ যদি একটি থাবা দেয় সুন্দর বন্ধুরের কথা সাগরে তোমার ঠায় হবে না আগামীর বাংলাদেশ কি চাই এই দৃশ্য দেখলে বোঝা যায় এদেশের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছিল ইংরেজ প্রণয়ন করেছিল পাকিস্তান আমরা ইংরেজ মারি নাই পাকিস্তান মারি নাই তার শিক্ষা ব্যবস্থা মারি নাই অনেকে বলেছেন কিন্তু তলিয়ে যাচ্ছে সাপলা চত্বর সব্লা চত্বরে গণহত্যা করে যে শেখ হাসিনা ভারতে পালিয়েছে তাকে বাংলাদেশে ফিরে এনে ফাঁসি কার্যকর করতে হবে আপনারা শেখ হাসিনার ফাঁসি চান না দেখুন বাংলাদেশ দেখুন বিশ্ব খুনি হাসিনার ফাঁসির দাবিতে সচ্চার হয়েছে জনগণ স্লোগান তুলুন ফাঁসি চাই ফাঁসি চাই খুনি হাসিনার ফাঁসি চায় আবারও বলতে চাই শেখ হাসিনা পালিয়েছে এক কাপড়ে দুপুরের খাবারও তার ভাগ্য জোটে নাই কাজেই যারা স্বৈরাচার কায়েম করতে চাও চব্বিশের গরবের পরে অনেক খেলা দেখছি খেলা খেলবেন না আগুন নিয়ে খেলবেন না বাগের লেজ দিয়ে চুল কেনার চেষ্টা করবেন না বাগের লেজ দিয়ে কান চুল যায় না বাদ যদি একটি থাবা দেয় সুন্দর বੰদুরের কথা বঙ্গভঙ্গ তোমার ঠায় হবে না পরিশেষে বলবো শেখাছিনা পালিয়েছে কিন্তু তার প্রেতাত্মরা এখনো রয়ে গেছে কিভাবে বুঝবেন ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে এটা এদেশের ছাত্র সমাজ করে নাই কে করেছে খুনি হচ্ছেন আর প্রেতাত্মরা এদেশের রন্ধে রন্ধে থেকে আমাদের সংহতিকে বিপন্ন করছে কাজের উখা দিতে হবে এবং এটার সাথে বলতে চাই আমরা ছাত্র রাজনীতি করি এই আন্দোলনে আমাদের অবদান আছে এই আন্দোলন কারো একার নয় বাংলাদেশের স্বাধীনতা চব্বিশের স্বাধীনতা কারোর দয়ার দান নাই কারোর বাবার দান নয় ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে এটা রচিত হয়েছে কাজে আমরা বলতে চাই ছাত্র রাজনীতির বন্ধের খেলাই খেলবেন না আমরা আটচল্লিশ সাল থেকে এদেশে ছাত্র সংগঠন করে এসেছি এরকম দুঃসাহস কেউ দেখায় নাই যদি বন্ধের নিষিদ্ধের খেলা খেলতে চান মনে রাখতে হবে শেখ হাসিনা খুনি হাসিনাও এদেশের জামা শিবিরকে বন্ধের পায়তারা করেছিল কিন্তু কি হয়েছিল চার দিন পরে এদেশের জনগণ এমন ভাবে আন্দোলন করেছিল যার ভাগ্যে দুপুরের খাবারটাও কাজেই নিষিদ্ধের খেলা খেলবেন না সর্বদলে ছাত্রক্ষের পক্ষ থেকে আগাম হুশিয়ারি করছি সংস্কার করুন গণহত্যা বন্ধ করুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গণরুমের যে নির্যাতন টর্চার সেলের নির্যাতন বন্ধ করুন সেটার পক্ষে অপরাজনীতির বিপক্ষে কিন্তু দেশের রাজনীতি চলবে কেউ যদি রাজনীতি বন্ধ করার যে সহজ দেখান তার বিশ দাঁত ব্যাংকে চোর বার করে দেবো আমরা পরিশেষে বলি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আল্লাহ হাফেজ